এসব সত্ত্বেও তুমি যদি সুখ চাও, আমি কিন্তু তোমায় দুঃখ দেবই। তুমি দেখে নিও। তুমি যদি সমুদ্রে যেতে চাও, তুমি যদি সমুদ্রে যেতে চাও, আমি কিন্তু তোমায় খটখটে পাহাড়ের বুকে ফেলে আসবো। তোমার যদি অরণ্যে যেতে মন চায়, তোমার যদি অরণ্যে যেতে মন চায়, আমি কিন্তু তোমায় আকাশ ছোঁয়া
একটা ফ্লাইটে নিয়ে যাব।
তোমার ভারী শখ, পূর্ণিমার চাঁদের তলায় আমরা কথা বলে যাব সারাটা রাত। আমি কিন্তু অমাবস্যার রাতে তোমায় নির্বাসন দেব। আমায় যদি তুমি জয়ন্তী নদীর কোলে ধূসর হলুদ সবজি পাথরের কাছে নিয়ে যেতে বলো, আমি তোমায় মরা চূর্ণী নদীর কাছে নিয়ে যাব। এসব সত্ত্বেও যদি আমার জন্য তোমার দৃশ্যহীন ছটফট, এসব সত্ত্বেও যদি তোমার চেনা ছন্দের জীবন ওলট পালট, তবে এসো,তোমার জন্য দুয়ার খুলে দাঁড়িয়ে থাকবো মাঝরাতে। এসব কথা বিজ্ঞাপিত না হওয়াই ভালো, কারণ এমন ভালোবাসা সার্বজনীন হতে পারে না, এমন ভালোবাসা সার্বজনীন হতে পারে না। তাই নির্জন দ্বীপ বেছে নেওয়া যেতে পারে, কি বলো? নমস্কার, কণ্ঠে আমি শিউলি, কলমে ডক্টর হিমাদ্রি সাহা।